الله الرحمن الرحيم। রাতে আওয়াজ সামান্য জারি, তাওয়াসসুত বাইনিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাটাকে আরো সুন্দর করে রহমা রহমা, আমার দিকে খেয়াল, রহমা, হা থেকে মিমে রহমা। বিসমিল্লাহির রহমানির রহিম। والنازعات غرقا। গরকা, তিনোটা হরফই মুস্তাআলিয়া মুফাখখামা, তিনোটা হরফে ইস্তেলার হরফ। ইস্তেলার হরফকে কি করতে হয়? তাফখিম করতে হয়। যাকে তাফখিম করা হয় তাকে কি বলে? মুফাখখাম। তাহলে গইন, র, কফ, র যদিও কখনো কখনো মুস্তাফিলা হয়, কিন্তু এখানে কি মুস্তাআলিয়া, মুফাখখাম হবে, মোটা হবে, পুর হবে। গরক, গ, মোটা করে গ। ইস্তিলার হরফের সময় আওয়াজ উপরের দিকে, গ উপরে, গ গানা, গার কানা, গা গানা, গানা কি হবে? গ। পার্থক্য বুঝে আছে? গানা গ, আবার মোটা করে গর ক, রতে আওয়াজ ধরে রাখতে হবে সামান্য, গর গর এভাবে না, গর ক আলাদা না, রতে আওয়াজ সামান্য জারি থাকবে। হ্যাঁ, গর ক, ক, কফ মুস্তালিয়া মুফাখমা উপরের দিকে, ক। ওয়ান্নাজিআতি গরকা, ওয়াও ঠোঁট নরম, শক্ত না, ওয়া এভাবে শক্ত না, স্বাভাবিক ওয়া, সফট ওয়া। বলেন সবাই ওয়া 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 ওয়া, ঠোঁট গোল করে জোরে, আবার আবার আরো জোরে ওয়া, সবাই ওয়ান নাজি নাজি আতি গরকা والنازعات غرقا والنازي জিনা নাকে যেন না যায়, নাজি নাজি আতি নাজি আতি গরকা, রতে আওয়াজ জারি, গরকা। ওয়ান্নাজি জি জাতে সফির জি ওয়ান্নাজিআতি গরকা, ক কফ আরো মোটা করে, ক ক ক, আরো মোটা করে, আরো মোটা, আরো মোটা, আরো মোটা, গরক গরক।
বিসমিল্লাহির রহমান। এগুলো কি অভ্যাস? উস্তাদের সামনে বসে এগুলো কি? হ্যাঁ, আমরা যখন পড়াই, আমি কি এতক্ষণ যে পড়াইলাম একবার মাথা চুলকাইছি, পিঠ চুলকাইছি? হ্যাঁ, তো অনেক উস্তাদ আছে সে নিজে যখন পড়ায় তখন তার মনোযোগ নাই, তো তার সামনে বসে ছাত্ররা চুলকাক, সমস্যা নেই। তা আমাদের সামনেই অন্যমনস্ক হইলে মিজাজ গরম হয়ে যায়, কারণ আমরা তো বসে বসে এমন বংশং করি না, করি? যতক্ষণ পড়াই ততক্ষণ চেষ্টা করি মনোযোগ দিয়ে গুরুত্বের সাথে যত্ন নিয়ে পড়াইতে। কতক্ষণ পর তো চা খাই না, চা খাই ক্লাসে বসে কোনো সময় চা খাই না, পানিও খাই না, আদাও খাই না, কিছুই তো খাই না। খাই? অভ্যাস নাই যে ক্লাসে বৈশা কতক্ষণ চা খাওয়া, পানি খাওয়া, তারপরে চুলকানি, ঘুমানি। তো উস্তাদ যদি এত মনোযোগ দিয়ে আপনারা পড়ায়, আর আপনি বসে বসে সামনে বসে বসে কি করবেন? মাথা চুলকাইবেন, পাও চুলকাইবেন, ঢেলান দিবেন, হেলান দিবেন, কতক্ষণ কাশবেন, কতক্ষণ এই করবেন সেই করবেন, মিজাজ গরম হবে না? হ্যাঁ, অনেকে আবার কইব যে এত মিজাজ গরম হয় কে? তা আমরা তো পড়াই তো মনোযোগ দিয়া, তা আপনি কেন উল্টাপাল্টা করবেন? আর যে পড়ায় এরকম অনেক পণ্ডিত আছে কইব যে হুজুরা তো মিজাজ গরম হয় কে? তো হ্যাঁ, পড়ায় হইলো এরকম এরকম ঘুমাইব আর কইব পড়াশোনাও, এমনি বসে বসে পড়াশোনায় পড়াশোনায় মাস করাইব, পড়ে পড়ে চলে যাব, কোন জায়গায় ছাত্র করে ধরতে হবে বুঝাইতে হবে কোনো ফিকির নেই। তো সে তো এর মর্ম বুঝবে না। উস্তাদ যখন মনোযোগ দিয়ে পড়ায় তখন একজনের কারণে মনোযোগ নষ্ট হয়, বেকা টাকা হইলে মনোযোগ নষ্ট হয়ে যায়, চুলকাইলে মনোযোগ নষ্ট হয়ে যায়, ঘুমাইলে মনোযোগ নষ্ট হয়, কথা বললে মনোযোগ নষ্ট হয়, কারণ মনোযোগ দিয়ে তো আমরা পড়াইতেছি। আর যে বেটা পড়াই মনোযোগ ছাড়া, এর সামনে বসে সারাদিন গল্প করলে তার মনোযোগ কি হবে না? নষ্ট হবে না। বুঝছে নাকি কথা? জি। فالمدبرات أمرا। আওয়াজ জারি। আমরা। فالمدبرات أمرا। يوم ترجف الراجفة। র সুন্দর করে আওয়াজ জারি রেখে ইয়াউমা ইয়াউমা তারজুফুর রাজিফা।
ইয়া না ইয়া, বলেন আমার সাথে ইয়া। ইয়া ইস্তিফালের হরফ নাকি না ইস্তিলার হরফ? কিসের হরফ? ইস্তিফাল। ইস্তিফাল আওয়াজ নিচের দিকে, সর্বোচ্চ পর্যায়ের ইস্তিফাল। ইস্তিফালের যে হরফগুলো আছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইস্তিফাল হচ্ছে কি? ইয়া। বলেন ইয়া। শক্ত না, গিয়া না, অনেকে আছে ঘিয়া, এভাবে না, কিভাবে? স্বাভাবিকভাবে ইয়া। হ্যাঁ আমার সাথে ইয়া, শক্ত না, স্বাভাবিক ইয়া ইয়া ইয়া, মোটা যেন না হয়, ইয়া না, ইয়া ইয়া, এভাবে না, ইয়া। শুরু থেকে শেষ পর্যন্ত ইস্তিফাল ইয়া ইয়া। ইয়াউমা, ঠোঁট গোল হবে ওয়াওয়ে, ইয়াউমা ইয়াউমা। এই ওয়াও ওয়াও কিভাবে দেখেন, খেয়াল করেন, ইয়াউমা, সামনের দিকে চাপাতে হবে আরো, ইয়াউমা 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 তারজুফুর তারজুফুর, দুইটা র আওয়াজ জারি, তারজুফুর। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহা রাদিফা। তাতে প্রথমে আওয়াজ বন্ধ, এর পরে বাতাস জারি। তাত তাত আওয়াজ বন্ধ প্রথমে, এরপরে বাতাস জারি। তাতবাউহা রাদিফা। আওয়াজ হয় না কেন? আর মনোযোগ কম। তাতবাউহা রাদিফা। হর না, হার, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ, হার হার তাতবাউহা রাদিফা তাতবাউহা রাদিফা। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা।
গুন্না হয় না। ইয়াউমাইযিন, নরম ঠোঁট নরম থাকবে কিন্তু সামনের দিকে চাপাতে হবে। হ্যাঁ, কুলুবুই, বুই শক্ত না, বুই শক্ত না, এই খেয়াল করে কিনা এই সমস্ত জায়গায় ভুল। ইয়া শক্ত করবে, ইয়া এর গুন্নাকে শক্ত করবে, বুই এরকম শক্ত না। কুলুবুই বলেন, পেশে আরো চাপান ঠোঁট, কুলু বলেন, কুলু লু, কুলুবুই ইয়াউমাইযিন। দিউ শক্ত হয়েছে কেন? ইয়াউমাইযিন, ঠোঁট স্বাভাবিক, ঠোঁটে প্রেশার দিবেন না, কথা বুঝে কিনা? এই কি করতেছে? কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফাহ, ওয়াজিফাহ, ও না ওয়াজিফাহ, ফাহ, কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফাহ, ও না ওয়া, ওয়া, আমার দিকে খেয়াল, ওয়া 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 ওয়া, কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফাহ, আবসারুহা খাশিআহ। صاد সুন্দর করে, আবসারুহা খাশিআহ, কি বলেছি? বাতে কলকলাতে থামা যাবে না। আব স আলাদা না, আব স, সদে সফির হবে, স মোটা করে স। আবসারুহা খাশিআহ, আবসারুহা রুহা, রু মোটা করে রু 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 র রু রু, ঠোঁট গোল করে পেশে রু। আবসারুহা খাশিআহ, রা মোটা হয় না কেন? আবসারুহা খাশিআহ, হওয়ার মধ্যে ঠোঁট গোল হয় কেন? কি বদ অভ্যাস এগুলো। খো ঠোঁট গোল হয় কেন? খেয়াল নাই? খাশিআহ, খ খ খেয়াল করে খ। আবসারুহা খাশিআহ, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, লামারদুদুনা, রাতে আওয়াজ জারি, লামার মার। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। দুইটা হামজা একত্রে আসছে স্পষ্ট। ইয়াকুলুনা আইন্না বলেন, আই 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 ই আ ই আ ই ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা। রাতে থামা যাবে না, লামার দু আলাদা না, লামারদুদুনা ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। কি কস তোর পড়া তুই পড়। হাফিরা হাফিরা, হা না হা, খেয়াল করেন, হা ফিল হাফিরা। أإذا كنا عظاما نخرة। হামজা ক্লিয়ার করে, আইযা কুন্না, কুন, এই গুন্না কুন এরকম না, কাফে দম্মা গোল, নুনে স্বাভাবিক, কুন্না, এই খেয়াল, কুন্না عظاما نخرة نخرة عظاما نخرة মাখিরা না, নাখিরা নাখিরা না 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 খি। ইস্তিলা হরফে যখন কাসরা হবে, জের হবে, তখন মোটা সবচেয়ে কম হবে। না খি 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 বেশি না, না খি না খি কম করে তাফখিম কমিয়ে দিতে হবে। আইযা কুন্না ইযামান নাখিরা।